যে আমাদের যখন একটা জবর আসবে তখন সব সময় এটা খেয়াল রাখতে হবে যে এটা উচ্চারণ তাড়াতাড়ি হবে এখানে অধিকাংশ লোক ভুল করে মনে করেন আরবি অক্ষর গুলো চেনে এরপর যে সব চেনে যখন পোলটে হয় তখন টান মারে জবরে টান দেয় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাহ আজ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সালাম হোক মোহাম্মদ উপর আমরা মাস্ক অর্থাৎ প্র্যাকটিস করছিলাম আমাদের জবর প্রথম অধ্যায় জবরের প্র্যাকটিস হয়ে গিয়েছে এখন জের তো এই যে আরেকটা কথা একটু বলি এই যে জবর জের পেয়ে সেটাকে আমরা হয়তো আরবি বা বাংলা মনে করি কিন্তু এগুলো ফার্সি জবর এবং জের এবং পেশ তিনটাই ফার্স শব্দ যদি আমরা কেউ আরবিতে শিখতে চাই জবরের আরবি হলো ফাতহা জবরের আরবিটা কি ভাইজান বলেন আর ফাতহা তো গিয়েছে এখন জের জেরের আরবিটা কি জানেন জের আরবি

এখন এটা কি আলিফ নাকি হামজা প্রথমে বলেন এটা হামজা কেন কারণ আলিফ সব সময় কি থাকে খালি থাকে খালি থাকে জি হামজা জের ই কোনো টান নেই হামজা জের ই বাজের বি বাজের বি হ্যাঁ টান হবে না তাজের তি টি রা থি নি সি জি জি খুব শক্ত জিম শক্ত জি ম জ জি হ্যাঁ হি হ্যাঁ

ওইটা হলো জীবন ক্ষেত্রে সিরাত আসে সিরাতুর রাসুল বা সিরাতে আয়েশা আয়েশা রাজি আল্লাহার জীবন কিন্তু এটা হলো সি সিন দিয়ে এই সিরাত আর যেটা হলো সব দিয়ে সুরত যেরকম আপনার যে মুজাফার বিন মোহসিন সাহেবের যে পাবলিকেশন থেকে বই বার করে না ওইটা হলো সিরত মানে হলো এই সিরত সিরত প্রকাশনী এখান থেকে ওনার বইগুলো বের হয় আর যে হলো সিরত যেটা সিন দিয়ে এর অর্থ হলো

ভি ভি হবে এটা মোটা থাকবে মনে করুন আপনি বুঝবেন যে এটা দাল না এবং জাও না এটা আপনার খেয়াল রাখবেন আপনি পড়বেন মাছ জিব্বার গোলার কিনারা থেকে বজরা দই এইরকম বুইয়া উ মানে হলো আলো ঠিক আছে যে আমরা যে সাবেক রাষ্ট্রপতি আল্লাহ তাকে মাফ করুক জিয়াউর রহমান এটা তো যখন বদগুলো আমাদের উর্দু ফারসি ভাষায় আসে দড়টা অটোমেটিক জদ হয়ে যায় বুঝছেন

উই উই আমরা উই মানে আমরা আছে না ইংলিশে যে উই ওয়াজের উই উই হ্যাঁ হ্যাঁ আর আমাদের বাংলাদেশে এই আরেকটা সমস্যা হয় যেটা ওয়াউজের উই এটাকে বি ফেলে একদম বাজের বি অর্থাৎ মনে করেন যতগুলো আপনারা শুনেন আপনি হানাফি মাধাবের একটা শিখের কিতাব আছে সারহায় বেকায়া নাম শুনেছেন মনে শো মনে হয় শুনছে যেহেতু আপনি কম্পেটিটিভ পিট পড়েন শারহে বেকায়া ওইটা বেকায়া ছিল না বা দিয়ে না ওটা হলো ওয় দিয়ে শারহু বেকায়া তো ওয়টা যখন বাঙালিটা পড়ে ওয় পরে জের তো ডাইরেক্ট বা বানিয়ে ফেলে ওয়াউজের বি পড়ে ঠিক আছে যে রকম মনে করেন এরকম আমাদের অনেক শব্দ আছে ওয়াউজের জের বি এর আমরা তানউইন বলি না তান তানউইন এটা ছিল ওয়াউ দিয়ে ওয়াউ এর উই তানউইন কিন্তু এটাকে আমরা কি বলি হ্যাঁ তারাবী হ্যাঁ হ্যাঁ তারাবী এটাটা জুইদ ঠিক আছে এগুলো যতগুড় অধিকংশ যেটা বা পড়ে আমরা বায় এর দিয়ে ওইটা ওয়াউ ছিল ঠিক আছে আমরা দেখব না ইল্লা 마শাআল্লাহ এক দুইজন ছাড়া তারাবী আর অনেকেই তো বা দিয়ে লিখে আরবিতে বা দিয়ে লিখে ফেলে তারাবি ठीक है सर तारा अली बायाजर बी हा तारा बी है लिखे फले किंतु इटा वाउस चलो जी ठीक है सर जाओ याजर या... जी याजर जी।, जी।, जी इना इना जी जी याजर जी याजर जी। जी। हाँ, हाँ। সামনে মনে হয় পেশ আছে না নাকি জের ও বেশ ভালো জবর এবং জের একসাথে একটা উদাহরণ ঠিক আছে দেখেন কতটুকুইনি মেহনত করেছে এই বইটা লিখতে যেহেতু আগে জবর এবং জেরের প্র্যাকটিস হয়েছে এই জন্য যতগুলো শব্দ আনবে ঠিক আছে সবগুলো জবর এবং জেরের বাইরে যাবে না পেশের কোন উদাহরণ থাকবে না ঠিক আছে এগুলো মহাক্কায় কুলামে কিলামের বৈশিষ্ট্য আগে আমরা কি কি জবর আর জের বললাম না

আজি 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 আজিদা আজি আজিদা আজিদা হ্যাঁ র রহি রহিম রহিম রহি রহিমা মুহাইমা রহীমা আমরা বলি না রহিমা আল্লাহ বলি না আমরা রহিমা আল্লাহ হ্যাঁ হ্যাঁ রহিমা আল্লাহ মানে আল্লাহ তার উপরে রহমত দান করুক ঠিক আছে রহিমা এটা একটা বারবার কি ফেইল ক্রিয়া ক্রিয়া রহিমা হুল্ল আল্লাহ তার উপরে যারা ওই তাদের আমরা রহিমা হুল্লা বলবো না তখন তখন রহিমা হাল্ল যেমন হি শি আছে না ইংলিশে জি জি তো আরবির ক্ষেত্রেও এরকম হি শির মতো আছে অর্থাৎ হির জন্য হু আছে

এখনে বাকিলায় থামেন তো বাকিলা থামেন থামলে তো যেখানে থামবেন তখনি এই যে অক্ষরটা এই লাস্টে লামে জিরো এটা জজন দতকে মনে মনে মানে বাকিল হ্যাঁ হ্যাঁ বাকিল আমাদের কি বকিল বলে না বাংলাদেশে বকিল তো শুনেন না বকিল কিরবন বকিল মানে জানেন না বাংলায় বকিল না আপনার দিদিকে ব্যবহার হয় না এই শব্দটা মনে করেন কোনো মান যদি ত্রিপন হয় হ্যাঁ হ্যাঁ তো সেই ক্ষেত্রে বকি এটা একদম আরবি থেকে বাংলা নেওয়া হয়েছে অনেক শব্দ এতো রহম মতো ব্যবহার করা হয় না রহম করো আমার পরে রহম করো বাখিল এগুলো সব আরবি শব্দ আপনি অবাক হবেন আমাদের টেবিল শব্দটা বলে টেবিল টেবিল এটা একদম ইংলিশ থেকে নেওয়া প উইলাতুন মানে টেবিল প উইলাতুন আরবিতে এরা ইংলিশে টেবিল বানাতেছে এর টমেটো আমরা পমাটিম টমাটিম মানে হলো টমেটো এরকম অনেক শব্দ ইংলিশ থেকে আর কি বাংলা থেকে ইংলিশে আইসে আর কি আবার অনেক ইংলিশটাও অনেক শব্দ নিয়েছে ও ওরা অনেক শ নিয়ে আসছে নিয়ে আসছে ভিতরে এখন আধুনিক যে শব্দগুলো আছে এগুলো আবার আরবরা নিজেরা বানায় না ওরা ওদের কিছু আছে পরিভাষা কিন্তু ওরা ওইগুলো এখন ব্যবহার করে ঠিক আছে এবার যে উস্তাদ বলি না আমাদের আমাদের কোন ভালো তো বেশি বলি আর কম হলে তাকে উস্তাদ বলি না আমাদের কুমিল্লার একজনকে নাজমুদ শাহাদ ভাইয়াকে চেনে না নাজমুল শাহাদ সাতক্ষীরার ওই যে জান্নাতের নিয়ামত একটা বই দিচ্ছিল খুব হ্যাঁ সুন্দর করে দেখতে আর কি আমাদের পাশে আর কি আমাদের আমাদের বড় ভাই আমাকে খুব ভালো ওনার চ্যানেলে আগে আমি কাজ করতাম আমাকে এডিটিং ভালো করতাম মোটামুটি ওই ওনার চ্যানেলের ইন্টারভিউ বানায় দিতাম আর কি তো ও কোন বিষয়ে কথা বলছিলাম নাজমু সাহাদাত আমি তো বলতে বলতে গুলাই ফেলছে লাস্ট কথা ছিলাম ভাই এই যে এখানে বাখিলা না তা না না বাকিটা তো ছিল আর কি এটা বিষয় বিষয় বলতেছিলেন না আর কি আচ্ছা যাও ক্যামেরা সামনে যায় নাকি নিতেই জি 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 যাও সমস্যা নেই র র ও উস্তাদ হ্যাঁ উস্তাদ থেকে মনে পড়ল ও উস্তাদই ছিলাম আর কি এই শব্দটা আরবি না ঠিক আছে উস্তাদ শব্দটা ফারসি ফারসি থেকে একদম ডাইরেক্ট আরব দা নিয়ে নিয়েছে আর কি ফারসি শব্দ এটা উস্তাদ জি এইজন্য উস্তাদের কোন ইসিলিঙ্গ হয় না উস্তাদ পুরুষদের ক্ষেত্রে উস্তাদ বলা হয় স্ত্রী দের উস্তাদ বলা হয় এটা হলো আধুনিক আরবিতে যেগুলো ঠিক আছে তো এরপরে দাল যদি রদিফাজর ফা রদিফা একদম এর মধ্যে যতগুলো উচ্চারণ সবগুলো অ্যাকসেন্টের সময় না যাবে একদম tartaria আপনি যাবেন হ্যাঁ বদিফা রদিফা সারি সারিবা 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 শারিবা শা শিন তো শিন শিবা সারিবা আমরা শরবত খাই না শরবত হ্যাঁ হ্যাঁ শরবত হ্যাঁ শরবত সারিবা থেকে শারিবা পান করা ঠিক আছে শরাব হ্যাঁ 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 এই সারিবা থেকে সারাব মদ খাই না মদ মদ যারা এই শরাব মানে হলো পানীয় ঐটা মদ দাওতেতে পানি ওটা বেশি খাওয়া যায় এইজন্য খাওয়া হয় বলে এটাকে সারাপ বলা হয় বা শরবত বা সুরবা সুরবা মানে হলো ঝোলকে তরকারি ঝোলকে সুরবা বলে ফারসিতে তো এগুলো সব এই শারীবা থেকে আসছে আচ্ছা ঠিক আছে ভাই আপনি আজকে তাহলে আ সাজি সাজর ফাজ সাজি ফাজি আইনজুরা আফাজিআ ফাজিআ ফাজিআ नासिया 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 নাসিয়া একটু থাকেন আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছে যারা আমার জিকির জিকির থেকে মুখ ফিরে নেবে তাদেরকে একটা সংকীর্ণ জীবন আমি দেব ওমান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দঙ্কা শুনছে রে এটা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা এবং কিয়ামত তাদেরকে আমি অন্ধ করে উঠাবো তো তারা বলবে রব্বি লিমা হাশারাতানি আমা ওয়া আল্লাহ আমাকে কানা কেন করলেন আমি তো খুব ভালো দেখতাম দুনিয়ায় আল্লাহ বলছেন আমার আলী ফানাসি তাহা ঠিক আছে এই নাসিয়া মানে ভুলে যাওয়া ফানাসি তাহা তুমি এটাকে ভুলে গিয়েছিলে আমার অর্থাৎ কে অর্থাৎ কোরআনকেলিকা রিয়া তুনসা আজকে তোমাকে ভুলে যাওয়া হলো অর্থাৎ আমি আজকে তোমাকে ভুলে গেলাম এই নাসিয়া থেকে ওই শব্দগুলো সব বের হয়েছে চলেন সামনে হসিয়া হসিয়া শীন ওইটা হসিয়া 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 খশিয়া খপি হ্যাঁ খপি হাতি খসে খপিফা আবার তো দেখি আমরা খশিয়াটা আপনারা আগে আমরা সিন আগে ঠিক করে নেন দেখি আচ্ছা খশি হসিয়া খশিয়া খশিয়া মনে করেন আপনারা কি বলছিলেন তিন দাঁতের উপর তিনটা নুকতা হলে সিন তিন দাঁতের ওপর তিন নুকটা হলে শিন শিন এই শিনটা তিনবার বলেন তো শিন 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 হ্যাঁ শিন শিন হাসি হ্যাঁ খাদর ফ সিঙ্গার হাসি শিন সিঙ্গার সি হাসি ইয়া জবর ইয়া হাসি ইয়া হাসি ইয়া হাসি সি হাসি

এটা একটু প্রবলেম যে কয়েকদিন প্র্যাকটিস করা লাগবে তো তিন দাঁতের উপর তিন নুকতা হলে শিন এই যে বলেন তো আপনি তিন দাঁতের উপর তিন নুকতা হলে শিন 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 নুকতা না হলে শিন তো নুকতা যদি আসে আসে তাহলে হুম আচ্ছা হাফিফা হতিফা হতিফা হবর খ পের পি পাবর ফা হতিফা হতিফা ভাই আছেন না আচ্ছা মাহমুদুল হোসেন ভাই তো বের হয়ে গিয়েছে যাই হোক আমাকে এটা কন্টিনিউ করা লাগবে

سين جبر سا فاجر في ها جبر ها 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 صفية صفي صفيها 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 सो कौनसे लिया हम रायटे कंटिन्यू करुँगे हाँ ऐडा होच्छे मिम जबरमा आइंजे रेइ आइंजे रेइ माइं माइया मिम जबरमा आइंजे रेइ या जबर या माइया माइया सिंजबर सा फाजर फी हा जबर हा सफीहा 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 باجبر با قوف جرقي بقي بقي باجبر با قوف قوف جرقي يجبر يا بقية عِينَ جَبْرَعَ لم جر لي علي عِينَ جَبْرَعَ لم جر لي ميم جبرما عليما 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 आलिमा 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 सिं जब सा मीम जर मी सामी सिम ज सिं जब सा मीम जब मी मीम जब मी आइन जब आ समिया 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 शिन जब शा हा जर ही दाल जब दा शा शहीदा शहीदा

সামিয়া আচ্ছা আমাকে এ পর্যন্ত পড়তে বললেন যাইহোক এটা আজকে এ পর্যন্ত ক্লাস আমাদের ইনশাল্লাহ আগামীকাল বাকি অংশ আমরা পড়ব তো আজকে আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ দেখাবো পরবর্তী ক্লাসে হ্যাঁ আপনারা এটা প্র্যাকটিস করে নেবেন আর আমাকে তো সিন প্র্যাকটিস করতে হবে যাইহোক তো আজকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ দেখাব পরবর্তী ক্লাসে সবাই আমাদের জন্য অনেক অনেক দয়া করবেন আসসালামু আলাইকুম আহনাদুয়া হি আবার ক্ষেতন